সম্প্রতি ভাইরাল ভিডিওতে দেখলাম মিজান নামে এক বড় ভাই ঢাকার কোনো একটা অংশে একটা ভাতের হোটেল দিয়েছেন, যেখানে তিনি অফার করতেছেন মাত্র 100 টাকায় ভরপেট খাবার খান, মানে ভাত খান। হ্যাঁ, হয়তোবা উনি 14 বার বা কোনো একটা শব্দ বলেছেন যে এতবার নিয়ে মানে ভাত খেতে পারেন, গরুর গোশত মাত্র এক টুকরা। এই যে উনি কী উদ্দেশ্যে কাজটা করতেছে আমি জানি না, ওনার সাথে কখনো দেখা হয় নাই বা আমি ওখানে যাইও নাই। কিন্তু উনি যে কাজটা করতেছে এটা নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষগুলা যারা বিভিন্ন কাজে ঢাকাতে যায়, ঢাকামুখী বা ওই অংশের মুখী হয়, তাদের জন্য যে কত বড় একটা নেয়ামত, কত বড় একটা উপকার, সেটা কি আপনারা বুঝতে পারতেছেন? হ্যাঁ, আপনারা অনেকে শখের বশে যাচ্ছেন ভাইরাল হওয়ার জন্য, অথবা উনি ভাইরাল হয়েছে ওনার সাথে একটু দেখা সাক্ষাৎ করবেন, ভাত খাবেন। কেউ দেখতেছি যে একাধিক টুকরা গরু গোশত নিচ্ছেন, হ্যাঁ, সেটা মিজান ভাইয়ের সাথে আপনারা বুঝবেন। অথবা আপনারা অনেকগুলো ভাত নিচ্ছেন যেগুলো আপনার প্রয়োজন নাই, ফেলে দিচ্ছেন। ওই লোকটা যে থালা বাসন ধুচ্ছে অনেক ভাত ফেলে দিতেছে, জবাব দিতে পারবেন? আসলে এই খাবারটা কি আপনার জন্য হালাল হচ্ছে? আপনি খাচ্ছেন, ওনার হয়তোবা ব্যবসাটা বড় হইতেছে, ভালো হইতেছে, মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি আপনার প্রয়োজন মতো খাবারটা খান, আরেকটা মানুষ যে খাইতে পারতেছে, যার টাকার সংকট আছে, 100 টাকায় ভরপেট খাবার যাতা কথা, লোকটা তো উপকার করতেছে, আপনারা ক্ষতি কেন করছেন?